ওম সাইরাম। আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আর আমার নতুন বছরের প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বছরের প্রথম দিনটা সবার খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের অনেক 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 ভালোবাসা। তো আজকের দিনটা হলো বৃহস্পতিবার, মানে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশের প্রথম দিন। আর এইবার বছরের প্রথম দিনটাই শুরু হয়েছিল বৃহস্পতিবার। আর সেদিন যেহেতু লক্ষ্মী পুজো প্লাস বাবার পুজোও থাকে, তো আমার অনেকটা সময় লাগে, যার কারণে আমি আজকে একটু সকাল সকাল উঠে পড়েছিলাম পুজো করব বলে। আর আজকে আরেকটা জিনিস ভেবেছি যে আমার জীবনে বাবা কিভাবে এসেছিল, মানে আমার জীবনে বাবার আবির্ভাবটা কিভাবে হয়েছিল, সেই একটা গল্প আমি আপনাদেরকে একটু মানে ছোট্টর মধ্যেই শোনাবো আর কি। একটা সত্যি কথা কি জানেন তো, আমরা না কখনোই নিজেরা ঠিক করে নিতে পারি না যে আমি এই ঠাকুরের ভক্ত হব বা এই ঠাকুরের ভক্ত হব। যতক্ষণ না তারা চান ততক্ষণ পর্যন্ত সেটা সম্ভব হয় না। তো ঠিক এইরকমই একটা ঘটনা আমার জীবনেও ঘটেছে। বাবা আমাকে মানে নিজের ভক্ত করবেন বলেই ঠিক করেছিলেন। আর হ্যাঁ, এ কথাটা ঠিক যে আমি পুজো সব ঠাকুরের করি, কিন্তু আমার সাই বাবার প্রতি একটা অন্যরকম টান আছে, অন্যরকম ফিলিংস আছে। তো সেটা হয়তো এই একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা কোনো দিনই সম্ভব হবে না। তো আমি দু হাজার বাইশ থেকে বাবার পুজো করি। আর আমি বাবাকে পেয়েছি হচ্ছে একমাত্র প্রিয়াঙ্কাদির জন্য। আর প্রিয়াঙ্কাদি হচ্ছে খুব ভালো একজন অ্যাস্ট্রোলজার, বর্ধমানে উনি থাকেন। তো তার হাত ধরেই আমার বাবাকে পাওয়া। প্রিয়াঙ্কাদি সাই বাবার খুব ভক্ত। তো প্রিয়াঙ্কাদি একবার শিরডি গিয়েছিল, শিরডিতে বাবার লাইভ করছিল। তো হঠাৎ আমি জানি না কেন আমার বাবাকে দেখে অদ্ভুত একটা টান সৃষ্টি হলো। আমি সেই মুহূর্ত থেকেই বাবাকে স্মরণ করতে শুরু করি, বাবার পুজো আরম্ভ করি। তো আজকে আমার জীবনে বাবার আসা সম্পূর্ণ প্রিয়াঙ্কাদির মাধ্যমে, মানে একটা তো মাধ্যম থাকে, তো আমার ওই মাধ্যমটা ছিল হচ্ছে প্রিয়াঙ্কাদি। সত্যি কথা বলতে আমি প্রিয়াঙ্কাদির কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো। প্রিয়াঙ্কাদির মাধ্যমে আমি বাবাকে পেয়েছি, এত সুন্দর একটা জিনিস পেয়েছি। আর আগে আমি প্রিয়াঙ্কাদিকে প্রচণ্ড ফলো করতাম, ইভেন এখনও করি। আমি যখন বাবার পুজো করতাম তখন কিন্তু আমার কাছে কোনো মূর্তি বা পটচিত্র ছিল না। আমি এমনি বাবাকে স্মরণ করে ফুল, জল, মিষ্টি প্লেটে দিতাম। তো ঠিক এইভাবেই আমি অনেক দিন জানেন তো বাবার পুজো করেছিলাম। তো তারপর সেই সময় দু হাজার বাইশের অক্টোবরে আমার উডবি হাজব্যান্ড, তখন আমার বিয়ের ঠিক হয়ে গেছিলো। তো ও জানতো যে আমি বাবার খুব ভক্ত। তো ওর সঙ্গে যখন আমি দেখা করতে যাই দুর্গাপুজোর কয়েকদিন আগেই আর কি, ও বাইরে থাকতো, তো দুর্গাপুজোতেই বাড়ি আসতো। তো সেই সময় একদিনের জন্য দেখা করতে গিয়েছিলাম। তো ও আমাকে একটা, যখন দেখা করতে গিয়েছিলাম ও আমাকে একটা গিফট দিল। তো বললো যে এটা তুমি বাড়ি গিয়ে খুলবে।
একটু সাবধানে নিয়ে যাবে। তো আমি তখন ভাবলাম যে জানি না কী আছে, কিছু স্ট্যাচু আর হবে, এটা আমার মাথায় ছিল না যে হয়তো ওটার মধ্যে বাবা আছে। তো যাই হোক, আমি বাড়ি নিয়ে আসি, সাবধানে বাড়ি নিয়ে এসেছিলাম। বাড়ি নিয়ে এসে যখন আমি খুললাম, খুলে দেখলাম বাবা। তো তখন তো মানে আমি কি বলবো, আমি এতটা খুশি হয়েছিলাম যে আমি তো ওকে বলিনি, ও খালি জানতো। তো আসল কথা হচ্ছে এটাই যে বাবা ওর হাত ধরে, মানে এটা বাবার ইচ্ছে ছিল যে বাবা ওর হাত ধরেই আমার কাছে আসবে। তারপর বাবার মূর্তি পাওয়ার পর থেকে প্রত্যেক বৃহস্পতিবার সেই মূর্তিকে মানে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো, বাবাকে ড্রেস পরানো, মানে নিজের বাবাকে আমি যেমন ভাবি আমি সাই বাবাকেও ঠিক সেইভাবেই দেখি। আমি বাবা বাবার মানে আমি নিজেকে বাবার মেয়ে বলেই পরিচয় দিই। যখন আমার দুঃখ হয়, কষ্ট হয়, বাবার সামনে যেমন কাঁদি, বাবার কাছে অভিযোগ জানাই যেটা আমার খারাপ লাগে, বাবার সঙ্গে ঝগড়া করি, সবটাই যদি আমার মনোমতো কিছু না হয় তখনও বাবার সঙ্গে ঝগড়া করি, তুমি এটা কেন করলে, ওটা কেন করলে, এটা করলে ভালো হতো, এটা করলে এই হতো, এভাবে বাবার সঙ্গেও ঝগড়া করি। তো যাই হোক, কোথাও না কোথাও একটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝেছি যে আমাদের জন্য যেটা ভালো হয় সেটাই আমরা পাই। কারণ আমরা আমাদের জীবনটাকে হয়তো জুম করে দেখতে পারি না যে কোনটা ঠিক আমাদের জন্য, কোনটা ভুল, কিন্তু তারা তো আমাদের জীবন লিখে পাঠিয়েছে না, তাদের কাছে তো সবটা জানা। তাই আমরা সাময়িক যেটা খারাপ সেটার জন্য জেদ করলেও তারা কিন্তু আমাদের জন্য সেটাই দেয় যেটা আমাদের জন্য ফিউচারে ভালো হবে। তো বাবাও এমনি আমার জীবনে অনেক কিছু করেছে, এখন সেগুলো বুঝতে পারি, হ্যাঁ ওই সময় এটা হয়নি বলে আমার জীবনটা বেঁচে গেছে, বা আমার হয়তো ওটা হলে আমার ঠিক হতো না। তো এইরকমভাবেই আর কি বাবার সঙ্গে জার্নি আমার চলছে, আর আমি চাই এটা আজীবন চলে যাক। আজকে তো বৃহস্পতিবার, মানে লক্ষ্মী পুজোও ছিল, যার কারণে লক্ষ্মী পুজোও করলাম, আর লক্ষ্মী পাঁচালিও পড়া হয়ে গেছে। আর এটা হলো বাবার সাই সচ্চরিত্র বই, এই বইটার মধ্যে বাবার জীবনী লেখা আছে। তো আমি একটা মুম্বাইয়ের একটা গ্রুপের সঙ্গে যুক্ত আছি, যেখানে কিনা প্রত্যেক বৃহস্পতিবার দুটো করে চ্যাপ্টার পড়তে হয়, পড়ে পড়ে সেকেন্ড হাফ করে সাবমিট করতে হয় যে আমার পড়া হয়ে গেছে। তো এইভাবেই আমি প্রত্যেক বৃহস্পতিবার পালন করি। তো পুজো টুজো সেরে আমি চলে গিয়েছিলাম হচ্ছে অফিসে। তারপর ফেরার সময় সাপরজিতে একটা ছোট্ট করে মেলা বসেছে, তো কয়েকদিন ধরেই ভাবছিলাম যাবো, কিন্তু সময়ের জন্য যাওয়া হচ্ছিল না। আর আজকে যেহেতু একটু জলদি বাড়িতে এসেছিলাম, তার কারণেই ভাবলাম যে তাহলে একটু মেলাটা থেকে ঘুরে আসি। তো মেলায় ঢুকে প্রথমেই তো খেয়েছিলাম হচ্ছে ঘুগনি। মেলার ঘুগনিটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তো ওটা আমি কোনোভাবেই মিস করি না। প্রথমে ঘুগনি খেয়ে তারপর একটু মেলাটা ঘুরলাম। তো সেরকমভাবে কিছু বসেনি, বাইরে থেকে দেখে মনে হচ্ছিলো যে হয়তো মানে অনেক বড়, কিন্তু সেরকম না, ছোট্টখাট্টোর মধ্যে বসেছিল। আর এদিকে বাড়ি ঢুকেই দেখি বরমশাই আমার জন্য ছোট্ট করে নিজের মতো করে আয়োজন করেছিল। আসলে ফার্স্ট জানুয়ারি হচ্ছে আমার বার্থডে, তো সেটাও নিজের মতো করে সেলিব্রেশন করেছিল। ওর সেদিনটা ছুটি ছিল।
তো বাড়িতে ঢুকে ফ্রেশ হয়ে রেডি হয়ে একটু কেক কাটিংয়ের জন্য বসে গেলাম। আর বর্মশাইকে ধন্যবাদ এত সুন্দর করে নিজের মতো করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর গত দু বছর থেকে এই একা একাই জন্মদিন পালন করতে হচ্ছে, যেটা কিনা আমার একদমই ভালো লাগে না। প্রত্যেক বছর মানে বিয়ের আগের বছর পর্যন্ত যেহেতু সবার সঙ্গে আমি সেলিব্রেশন করতাম, দিদিরা থাকতো, আমার সায়ু থাকতো, আর এখন না মানে বাবাদেরকে পাই না এই বাড়ির কাউকে পাই, তো এক মিস তো করি। তো যাই হোক, আর রাতের ডিনারে আমাদের ছিল মাঞ্চুরিয়ান, পনির ফ্রায়েড রাইস। যেহেতু আজকে থার্সডে ছিল, তো থার্সডে আমি মাছ, মাংস, ডিম এই সকল কিছু খাই না, পেঁয়াজ রসুনটা খাই। তো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি শোধরানোর চেষ্টা করব, আমিও বুঝতে পারবো যে আমার ভুলটা কোথায়। আজকের মতো আসি তাহলে, টাটা।